হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেবো একটি স্ন্যাক্সের recipe. আর এই recipe টা এখন তৈরি করে সামনে কিন্তু রমজান মাস আসছে, এই recipe টা এখনই রেডি করে কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন। একবার তৈরি করে কিন্তু এটা অনেকদিন ধরেই খেতে পারবেন। তাহলে অল্প কিছু চিকেন দিয়ে অনেকটাই কিন্তু এই স্ন্যাক্স recipe তৈরি করে যায়। স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল যে কত সহজে এই recipe টা বানিয়ে নেওয়া যায় আর কীভাবে স্টোর করে রাখবেন সেটা তো অবশ্যই বলে দেবো। তো এখানে আমি যে চিকেন আনে না বাড়িতে রান্নার জন্য, তার থেকে আমি প্রায় আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছিলাম। নিয়ে এইভাবে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ ভিনিগার, আর এখন দিয়ে দেবো এক চামচ রেড চিলি সস, আর দিয়ে দিলাম একটু কালারটা ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর এখন দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। এতে করে কী হবে, প্রত্যেক মশলার ফ্লেভারটা চিকেনের মধ্যে চলে আসবে। আর এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এটাকে সাইড করে রেখে এখন আমি নিয়ে নেব ভালো করে কোট করে নেওয়ার জন্য, যাতে করে ক্রিস্পি ভাবটা আসে, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স। আর এখানে প্রথমে আমি অল্প করে কর্নফ্লেক্স নিয়েছি, নিয়ে এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এতে করে ভালো করে কোটিংটা হবে। একবারে বেশি কর্নফ্লেক্স নিতে যাবেন না, কারণ কতটা পরিমাণে লাগে সেটা কিন্তু আন্দাজ করে বোঝা যায় না। সেই জন্য এখানে অল্প অল্প করে নেবেন, না হলে কর্নফ্লেক্সটা নষ্ট হয়ে যায় পরে। সেই জন্যই অল্প অল্প পরিমাণে নিয়ে নিতে পারেন। এখন দশ থেকে পনেরো মিনিট পরে চিকেনটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, আর স্বাদ অনুযায়ী একটু বিট লবণ দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন নিয়ে নেব টুথপিক। তো হাতের কাছে যদি টুথপিক না থাকে না, একটা একটা চিকেন এইভাবে নিয়ে ভালো করে কুক করে নিতে পারেন কর্নফ্লেক্সের মধ্যে নিয়ে, সেটাকেও ভাজা করে নিলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে টুথপিকের মধ্যে আমি একটা একটা করে এইভাবে দিয়ে দিচ্ছি। কীভাবে দিচ্ছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। এতে করে দেখতে সুন্দর লাগবে, বাচ্চা থেকে বড় খুব পছন্দ করেও খাবে। আর এইভাবেও কিন্তু স্টোর করেও রাখতে পারবেন। তো এখন একটা প্লেটের মধ্যে দেখুন সাজিয়ে রাখছি, দেখতেও সুন্দর লাগবে। আর যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগলে না খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে টুথপিকের মধ্যে আমি সমস্ত চিকেনটাকেই এইভাবে রেডি করে নেব। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। recipe গুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু সেটাও ভুলবেন না। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন। তো এইভাবে প্রত্যেক চিকেনটাকে আমি দেখুন খুব সুন্দরভাবে টুথপিকের মধ্যে দিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এটাকে যখন ভালো করে কোট করব সেটা আরও দেখতে ভালো লাগবে। তো এখন আমি এটাকে সাইড করে রেখে সমস্তটা এক জায়গায় গুছিয়ে নেব। এতে করে রেডি করা যদি সব কিছু গুছিয়ে নেওয়া যায় না, রেডি করতে সময় বেশি লাগে না। তো এখন যে চিকেন ম্যারিনেট করার যে জলটা ছিল না, সেইটা কিন্তু সাইড করে রেখে দিয়েছি। সেটার মধ্যে আবারও ভালো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে আমি কর্নফ্লেক্সে দিচ্ছি। এতে করে কী হবে, কোটিংটা খুব ভালো হবে আর ভালো করে কর্নফ্লেক্সগুলো চিকেনের মধ্যে লেগে যাবে। তো এইভাবে একটা চিকেন ভালো করে একটু এই জলের মধ্যে ডুবিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে সেই জন্য কিন্তু কোটটা খুব ভালো করেই হবে। তো এইভাবে সমস্ত চিকেনটাকে আমি কোটিং করে নেব। তো সমস্তটাকে আমি এইভাবে রেডি করে নিচ্ছি, রেডি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সমস্তটা রেডি হয়ে গেছে। এখানে যে কটা প্রয়োজন মনে হবে ভাজা করে নেবেন, বাকিটা কিন্তু রেখে দিতে পারেন স্টোর করে। তো এখানে আমি একটা কুড়ি টাকার প্যাকেট নিয়েছিলাম কর্নফ্লেক্সের, সেটা কিন্তু সম্পূর্ণই লেগে গেছে। এখন এটা থেকে হাফ আমি ভাজা করবো আর হাফ স্টোর করে রেখে দেবো। এটাকে ঠিক এইভাবেই এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজারে রেখে দিতে পারেন দশ থেকে বারো দিনের জন্য, একদমই কোনো খারাপ হবে না। যখনই মন চাইবে তখন শুধু ভাজা করে নিতে পারবেন। এদিকে গ্যাসের ওপরটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি আর তেলটাকে ভালো করে একটু গরম করে নিয়েছি। নিয়ে এখন ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখেছি। রেখে প্রথমে আমি যতটা চিকেন ভাজা করব সেইগুলোকেই আমি নিয়ে নেব। আর দেখুন একসাথে অনেকগুলোও দেওয়া যাচ্ছে, যেহেতু কড়াটা একটু খেলানো ভাব আছে সেই জন্য কিন্তু অনেকগুলো পিস এখানে দেওয়া যাচ্ছে, একসাথে অনেকটা ভাজা করে নেওয়া যাচ্ছে। আর খেতে ভীষণ টেস্টি হয়। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এটাকে আমি কিন্তু এখন হাত দেবো না, প্রথমে একটা সাইড যখন হয়ে যাবে না তখন উল্টো পাল্টে আর একটা সাইড ভাজা করে নেব। আর রেসিপিগুলো কেমন হচ্ছে যদি একটু হলেও ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে প্লিজ শেয়ার করে রাখবেন, তাতে করে এই সহজ রেসিপিগুলো তারাও সহজভাবে বানিয়ে নিতে পারবে। তো একটা সাইড ভাজা করা হয়ে যাচ্ছে, আমি এইভাবে উল্টো পাল্টা করে একটু সম্পূর্ণগুলোই ভাজা করে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর চলে আসছে, সম্পূর্ণটা ভাজাটাও খুব সুন্দর হচ্ছে। আর এই পর্যায়ে পরে রাখি, এখানে আমি ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম টু লো করে দিয়েছি, যাতে করে চিকেনটাতেও ম্যারিনেট করা ছিল কিন্তু চিকেনটা তো একটু সিদ্ধ হতে হবে, সেই জন্য মিডিয়াম টু লো করে রেখে আমি ভাজা করেছি। প্রথমে কিন্তু একটু হাই ফ্লেমে দিয়ে প্রথমে একটা সাইড যেই একটু হালকা কালার আসবে সঙ্গে সঙ্গেই আমি ফ্লেমটাকে low to mid sorry medium to low করে দিয়ে আমি ভাজা করেছি। তো এখন দেখুন ভাজা করাটা কত সুন্দর হচ্ছে আর উপর থেকে কতটা ক্রিস্পি ভাব আসছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন যে রেসিপিটা কতটা সহজে বানানো যায়। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে আর ওপর থেকে ক্রিস্পি ভাবও চলে এসেছে। তো এইভাবে যদি হাতের কাছে কর্নফ্লেক্স না থাকে অবশ্যই এখানে ব্রেড ক্রামস দিয়েও রেডি করে নিতে পারেন। তো আমার মনে হয় কর্নফ্লেক্স দিলে বেশি একটু ক্রিস্পি ভাবটা চলে আসে। তো এখন ভাজা করা রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন সার্ভ করে দেখাচ্ছি, দেখ কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি খুব বেশি পরিমাণে ভাজা করিনি, কিছুটা পরিমাণে তুলে রেখেছি। সেগুলো বললাম যে স্টোর করে রাখবো, কারণ এখন আমার প্রয়োজন নেই। অল্প কিছুটাই ভাজা করেছি, শুধু আপনাদের দেখানোর জন্যই কিন্তু ভাজা করতে হয়, সেই জন্যই ভাজা করেছি, না হলে কিন্তু এটাকে সম্পূর্ণটাই স্টোর করে রাখতাম। সেই জন্য অল্প পরিমাণে ভাজা করে আপনাদের সামনে সার্ভ করে দেখিয়েছি। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।